আর আমরা সবাই বাবাকে ভীষণ ভীষণ ভালোবাসি, মাকে ভীষণ ভালোবাসি। আর আপনাদের মধ্যেও সেটা আমি দেখতে পাই। আপনারা যখন আমার কাছে আসেন, আমাকে আবার অনেকে ছোঁয় যে বাবাকে ছুঁচ্ছে, তো আমার সেটাও যেন গায়ের মধ্যে একটা কাঁটা দেয়। তো আমি আমি চেষ্টা করছি মেয়ে হিসেবে, তার ছাত্রী হিসেবে যতটা করার, আমার যেটা আমার দায়িত্ব করে যাবার। আর যেটা আমরা সবাই মিলে একটা করব, একটা মিউজিয়াম করার খুব দরকার আছে। হুম, একটা আর্কাইভ, সে digital archive and physical archive, যদিও জিনিসগুলো চুরি না হয়ে যায় সেটাও একটা ভাবতে হবে। হ্যাঁ, মানে সেটার প্রোটেকশনও আমাদের দেখতে হবে যাতে হারিয়ে না যায়। কিন্তু একটা, এটা আমার জীবনের স্বপ্ন, আমি একটা আর্কাইভ তৈরি করবই, একটা মিউজিয়াম করব যেখানে বাবার, যেন আমরা একটা এক্সিবিশন করলাম রিসেন্টলি, আমরা একটা চার দিন এক্সিবিশন করলাম, মানুষের সাড়া দেখতে পেলাম যে বাবার হাতে লেখা যে পাণ্ডুলিপিগুলো দেখছেন আর মানে ভাবতে পারছেন না যে এটা বাবা ওই সময় লিখেছেন। এই কাজগুলো আমাদের সবাইকে মিলে করতে হবে, কারণ বাবার বাবার কাজ সবাই মিলে আমরা করব, আমরা কেউ আলাদা আলাদাভাবে নয়। যে যা নিজেরা আমরা অর্গানাইজ করছি, কিন্তু আলটিমেট এইমটা কিন্তু সলিল সঙ্গীত, সলিল চৌধুরী সব কাজকে বাঁচিয়ে রাখা। তো আপনারা সবাই আমাদের সাথে এইভাবেই থাকবেন। অনেক ধন্যবাদ। এবার কল্যাণদাকেও অনেক অনেক ধন্যবাদ, কঙ্কনদাকে ধন্যবাদ যে আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্যে।
বল, শ্রীকান্ত আচার্য, স্বপন সোম, অন্তরাকে তো আগেই দেখেছেন, অন্তরা চৌধুরী, বুদ্ধদেব গাঙ্গুলি, অসম্ভব গুণী মিউজিশিয়ান একজন, সুপর্ণকান্তি ঘোষ, গৌতম ঘোষ, স্বপন সেন, বিনতা ভীষণ ভালো নাচেন, দীপালি চক্রবর্তী, সুকান্ত বসু, সুকান্ত। এটা আজকে বেশ কিছুদিন ধরে চলছে, যেটা উনিশে নভেম্বর শেষ হওয়ার কথা, কিন্তু।